পনেরো দশমিক দুইয়ের তিন নম্বরের অঙ্কটি। এবিসি সমবাহু ত্রিভুজের উচ্চতা ফাইভ রুট থ্রি সেন্টিমিটার হলে পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করি। তা আমাদের দেওয়া আছে সমবাহু ত্রিভুজের ধরি, সমবাহু ত্রিভুজের বাহুটা ধরি বা দৈর্ঘ্য, বাহু সমান এ সেন্টিমিটার ধরি, এ সেন্টিমিটার। তাহলে দেখো উচ্চতা তাহলে root three by two A, আমাদের ফর্মুলা হচ্ছে উচ্চতা root three by two A C M. তাহলে শর্তানুযায়ী লিখতে পারি, উচ্চতাটা বলে দেওয়া আছে root three by two A equal to হচ্ছে five root three, root three by two A equal to হচ্ছে ফাইভ রুট থ্রি। তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে দশ সেন্টিমিটার। এটা বাহুর দৈর্ঘ্য হলো। তাহলে পরিসীমা কত হবে? সমবাহু ত্রিভুজের পরিসীমা থ্রি ইন্টু টেন সমান তিরিশ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? Root three by four into A square, তাহলে এটা হবে root three by four into ten square. তাহলে root three by four into ten into ten, এটা এখানে দুই দিয়ে ফাইভ আর একটা ফাইভ, তাহলে কাটাকুটি করে এটা হলো পাঁচ পাঁচা পঁচিশ রুট থ্রি বর্গমিটার, রুট থ্রি বর্গমিটার।